HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমরা এই চ্যানেলে সাধারণত আলোচনাগুলো করি যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টরের কাছে যেতে পারেন না, তারা আমাদের আলোচনাগুলো শুনে নিজেদের কাজে লাগাতে পারেন। আর আমরা আলোচনাগুলো একদম সহজ সরল সাবলীল ভাষায় করে থাকি, যাতে বুঝতে কারো অসুবিধে না হয় এবং যেটুকু তার প্রয়োজন তিনি সেইটুকুই যেন নিয়ে তার কাজে লাগাতে পারেন। আর আমাদের চ্যানেলে আরেকটি বিষয় বলে রাখি, যারা দেখবেন এখান ওখান থেকে ওষুধ কালেকশান করেন এবং কালেকশান করতে গিয়ে সমস্যা কী হয়, তিনি এতগুলো মেডিসিনের নাম দেখতে পান একটা রোগের জন্য, তিনি কোনটা চুজ করবেন সেটা বুঝে উঠতে পারেন না। আর তার জন্য কি হয়, তিনি একবার এই মেডিসিন একবার ওই মেডিসিন ভাবতে থাকেন এবং যেটি দেখেন সেটি যেন মনে হয় তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং তার জন্য তিনি সমস্যায় পড়ে গিয়ে ওষুধটি সিলেকশন করতে পারেন না। আর আমরা সেই জন্য সিঙ্গেল ডিজিজের উপরে একদম সিঙ্গেল মেডিসিন নিয়ে আলোচনা করি, যেটা আপনাদের খুব সহজেই বুঝে নিতে সুবিধে হবে। এক এক দিন এক একটি বিষয় আমরা কথা বলি। আজকেও সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, দেখবেন অনেকের ঘা রয়েছে, যে ঘাগুলো কিন্তু সহজে সারে না। অনেক ধরনের অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, দীর্ঘদিন ধরে খাচ্ছেন। এমন এমন দেখবেন একজনের হয়তো ঘা রয়েছে হাতে পায়ে বা যে কোনো জায়গায় এক্সটার্নাল অর্গানে, সেই ঘাগুলোর জন্য কোনো অ্যালোপ্যাথি ডক্টরবাবুর কাছে বছরের পর বছর ধরে প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিক এই দুটো খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, 2 বছর 4 বছর 8 বছর 10 বছর পর্যন্ত এরকম কেস দেখা গেছে। মানে সবচেয়ে বড় বড় যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেগুলো দামি অ্যান্টিবায়োটিক, সবই খেয়ে যাচ্ছে, কিন্তু ঘা সারছে না। লাস্ট দেখা যাচ্ছে হয়তো 1 বছর 1.5 বছর খাওয়ার পর ডাক্তারবাবু বললেন যে ওখানটা কেটে বাদ দিতে হবে, নাহলে গ্যাংগ্রিনটাকে ঠিক করা যাবে না। কেটে বাদ দেওয়া হলো, তারপর আবার গ্যাংগ্রিন শুরু হলো, তারপরে বললো আরও একটু কেটে বাদ দিতে হবে। এই ধরনের ঘটনা কিন্তু দেখবেন অনেক জায়গাতেই লক্ষ্য করার মতো, কিন্তু এইগুলো কোনো অ্যান্টিবায়োটিকে কাজ হচ্ছে না। অনেক সময় দেখা যায় যদি কারো কপাল ভালো থাকে, তিনি কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে শেষকালে যখন সর্বশান্ত হয়ে যান, আর সম্ভব নয়, ধরুন সপ্তাহে তার 1000 1500 টাকার করে ওষুধ লাগছে, একজন খেটে খাওয়া মানুষ যার রোজগার বন্ধ তার অসুস্থতার জন্য, সেখানে ঘুরিয়ে তাকে যদি সপ্তাহে 1500 টাকা করে ওষুধ লাগে, তার পক্ষে সেটা সম্ভব হয় না। তখন কী করেন, বাধ্য হয়ে মরিমাচি ভেবে শেষ ভরসা হোমিওপ্যাথিতে আসেন। এমনি একটা প্রবাদ বাক্য আছে, যার নেই গতি তার হোমিওপ্যাথি। তো যাই হোক, সে যখন শেষকালে হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে আসেন, তারা দেখবেন অনেকেই কিন্তু সুস্থ হয়ে যান। এটা হয়তো কোনো অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা বিশ্বাস করেন না বা মানতে চাননি, সেটা যাক আলাদা বিষয়, কিন্তু অনেক হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছেন যারা অভিজ্ঞ, যারা এই ধরনের কেস অনেক হ্যান্ডেল করেছেন, তারা জানেন। আর আপনাদেরও যদি আশেপাশে কোনো এই ধরনের পেশেন্ট থাকে, আপনারাও কিন্তু দেখবেন এই ধরনের কেস বহু দেখা গেছে। আমরাও দেখেছি এই ধরনের বহু কেস আছে যেগুলো কিন্তু হোমিওপ্যাথিতে লাস্ট ট্রিটমেন্টে কিন্তু সেরে যায়। তো সেই ধরনেরই বিষয় আজকে একটু কথা বলবো। তবে যেহেতু এই ট্রিটমেন্টটা একটু টাফ ব্যাপার, আপনারা ভিডিও শুনে সরাসরি অ্যাপ্লাই করতে যাবেন না। অবশ্যই একজন কোনো হোমিওপ্যাথি বিশেষজ্ঞকে জিজ্ঞেস করে তার সঙ্গে আলোচনা করে যে ওষুধটি বলছি সেটি আপনারা ব্যবহার করতে যাবেন। কারণ দেখুন, কিছু কিছু ক্রিটিক্যাল কেস থাকে, সেগুলো সবটা ভিডিওতে শুনে অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করা ঠিক নয়, কারণ কিছু না কিছু সিমটম এদিক ওদিক থাকে। তো তবুও আমি একটা আফটার অল বলছি যেটা, সেটা আপনারা মিলিয়ে দেখার চেষ্টা করবেন। যদি এই সমস্যা থাকে তো একবার কারোর সঙ্গে আলোচনা করে আপনারা ব্যবহার করে নিতে পারেন।
এই ধরনের ঘা যদি আপনার হাতে পায়ে দেখে থাকেন দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক খেয়ে সারছে না, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি মেডিসিন একটি রয়েছে, সেটি বলবো। দেখছেন আপনার ঘা দিয়ে পুঁজ অনবরত বেরোচ্ছে এবং পুঁজটা অনেক সময় দেখা যাচ্ছে সামান্য একটু রক্ত মিশ্রিত থাকছে, মানে পুঁজের সঙ্গে রক্তটা হালকা মেশানো রয়েছে, কিন্তু পুরো কাঁচা রক্তও বেরোচ্ছে না, আর আপনার পুরো যে একদম ফ্রেশ পুঁজ সেটাও কিন্তু নয়, হালকা পুঁজের সঙ্গে রক্ত মেশানো রয়েছে। এবং তার সঙ্গে দেখবেন মাঝে মধ্যে আপনার হালকা গুমো গুমো জ্বর হচ্ছে, জ্বর হতেও পারে বা নাও পারে, সেটা পরের কথা, কিন্তু জ্বর যদি হয় আরও ভালো কাজ করে। এবং দেখবেন আপনার ওই ঘাটা একটা লং টাইম ধরে রয়েছে, কোনোভাবেই সারছে না। এক্ষেত্রে যেটা করবেন, পাইরোজিনাম একদম হাই পোটেন্সি একটু ব্যবহার করতে হয়, 1 ml থেকে স্টার্ট করতে হয়। প্রথমে আপনি সপ্তাহে একটা করে 1 ml dose ব্যবহার করুন, বা সপ্তাহে দুবারও 1 ml dose ব্যবহার করা যেতে পারে, 3-4টে ডোজ ব্যবহার করুন, বেশি নয়। তাতে যদি আপনার ফল হয় ভালো, নাহলে কিন্তু এর থেকে 10 ml বা তার থেকে উচ্চ পর্যায়ে ব্যবহার করার প্রয়োজন হতে পারে। সেটা কিন্তু আপনি আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন বা একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথির সঙ্গে একটু আলোচনা করে সেই প্রয়োগটা ব্যবহার করবেন। তো দেখা যায় এই ধরনের কেসে কিন্তু এই মেডিসিনটি দ্বারা বহু পেশেন্ট আরোগ্য হয়ে গেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে। আপনারা কিন্তু যে বছরের পর বছর ওই অ্যান্টিবায়োটিকের মতো খেয়ে যেতে হবে তা কিন্তু নয়, আপনি দেখবেন 1 মাস থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু আপনার এই ঘাটা আস্তে আস্তে পুরো শুকিয়ে যাবে এবং সেখানে আস্তে আস্তে কিন্তু মাংস গজাতে শুরু করবে। দেখবেন সেই জায়গাটায় দিয়ে আপনার জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিকভার করে যাবে। তো আপনাদের যদি মনে হয় ধরনের কেস আছে, তো অবশ্যই একবার কোনো স্পেশালিস্ট হোমিওপ্যাথিকে ভরসা করবেন। আশা করি কিন্তু আপনার এত টাকা এত কিছু লাগবে না, ওষুধটা হয়তো খুব জোর 50 টাকার ওষুধ লাগতে পারে, কিন্তু আপনার যেটা দেখবেন এই সপ্তাহে 1500 2000 টাকা করে ওষুধ খেয়ে যাচ্ছিলেন, বছরের পর বছর খেয়ে যাচ্ছিলেন, অঙ্গ কেটে বাদ দিচ্ছিলেন, সেটা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। যারা হয়তো হোমিওপ্যাথি ব্যবহার করেন তাদের কাছে শুনতে একটু হাস্যকর মনে হতে পারে, কিন্তু আপনি কোনো হোমিওপ্যাথি স্পেশালিস্ট যারা এই ধরনের কেস বহু হ্যান্ডেল করেছেন তাদের কাছে যাবেন, দেখবেন একদম নির্দ্বিধায় আপনাকে বলে দেবেন এবং আপনি অনেকটাই উপকার পাবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো।